আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আর ব্লগটি হচ্ছে ঈদ পূর্ণমিলন। তো ঈদ পূর্ণমিলনে গিয়েছিলাম আমরা। তো আপনারা হয়তোবা খেয়াল করেছেন আমার গত ঈদ পূর্ণমিলনের একটি ব্লগ আমি ছেড়েছিলাম। তো সেভাবেই এবারও কোরবানির ঈদের পরপরই ঈদ পূর্ণমিলনের একটা অনুষ্ঠান করা হয়েছে। তো সেখানে আবারও আমাকে ইনভাইট করা হয়েছে, তো চলে গেলাম সেখানে। তো সবাই এসেছিল, খুবই ভালো লেগেছে। তো এদিকটাতে আমি দই বানাচ্ছিলাম, তো ভাবছিলাম কি নিয়ে যাব কি নিয়ে যাব। তো চিন্তা করলাম যেহেতু প্রচুর গরম পড়েছে, তো এই গরমে দইটা খেতে ভালো লাগবে, তো একটু দই বানিয়ে নিয়ে যাই। তো দইটা বানাচ্ছিলাম। আর এই দইয়ের রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে আপনারা একটু চেক করে নিতে পারেন, আমার চ্যানেলে দেয়া আছে দইয়ের রেসিপি। তো ঠিক একইভাবেই আমি দইটা বানাচ্ছিলাম। তো এটা হচ্ছে আগের দিন রাতেই দইটা বানিয়ে রেখেছি। তো যেহেতু দইটা জমতে একটু সময় লাগে, তো আমি সারা রাত্রই ওভেনের ভিতরে রেখে দিয়েছিলাম। তো সারা রাত্রই সুন্দর মতো দইটা জমে গিয়েছে। এই তো এখন আমি দইটাতে টক দই মিক্স করে তারপর সুন্দর করে মিক্স করে দিচ্ছি। বিট করে পুরো দুধের সাথে মিক্স করে দিয়েছি। আর যেহেতু অনেকগুলো দুধ, তো ছোট বাটিতে তো এটা মিক্স করা সম্ভব না, তো যার কারণে আমি পাতিলের মধ্যেই মিক্স করে দিয়েছি। আর এটা হচ্ছে আমার মাটির যেই বাটিটা ছিল, তো সেই বাটিতেই দই বানিয়েছি। তো এই বাটিটাতে যখন দই বানিয়েছে মনে হচ্ছিল পুরো দেশের একটা দইয়ের পাতিল যেরকম লাগে দেখতে, আমার কাছে সেরকমই লাগছিল। তো চিন্তা করলাম এটাতেই নিয়ে যাই, এটাতে দেখতে ভালো লাগবে। এই তো এখন টক দই ব্রাশ করে তারপরে মিক্স করা টক দইয়ের সাথে দুধ মিক্স করে তারপরে আমি ঢেলে দিয়েছি। এখন আমি ওভেনে দিয়ে দিব।
ওভেনটাকে আমি আগে থেকে প্রিহিট করে রেখে দিয়েছি। এখন আমি ওভেনের পাওয়ারটা কমিয়ে 50 ডিগ্রি সেলসিয়াসে রেখে দিয়েছি 3 থেকে 4 ঘন্টার জন্য। তো 3 থেকে 4 ঘন্টা পর আমি ওভেনটাকে বন্ধ করে দিব। বন্ধ করে সারা রাত্রের জন্য রেখে দিব ওভেনে। আর এই তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে তারপরে কি পরবো। তো আমার যে ফ্রেন্ড উনি যে ফোন দিয়েছিল, তো বলেছিল সবাই শাড়ি পরবে। তো সবাই বলতে না, যারা যারা আমরা পরিচিত আছি মোটামুটি সবাই শাড়ি পরবে। তো চিন্তা করলাম যে তাহলে কোন শাড়িটা পরবো, তো এই শাড়িটা বের করলাম। যেহেতু এই শাড়িটা শুধু আমি একবারই পরেছি, তো এই শাড়িটা বের করে তারপর জুয়েলারিগুলো বের করে একটু ভিডিও করে নিলাম। এই তো আমি রেডি হয়ে গিয়েছি, আমার মেয়েও মোটামুটি রেডি, মোটামুটি সবাই রেডি হয়ে গিয়েছে। তো আমরা বাসা থেকে বের হয়েছি 2টার সময়। আর যেহেতু ছুটির দিন অনুষ্ঠানটা, তো ছুটির দিনেও বাসায় মোটামুটি বেশ কাজকর্মই থাকে। তো রেডি হতে হতে কাজকর্ম সেরে তারপরে রেডি হতে হতে একটু লেট হয়ে গিয়েছে। তারপরে আমাদের যেহেতু বাঙালি অনুষ্ঠান, তো 2টার আগে তো আর কেউ যায় না। তো যেতে যেতে মোটামুটি সবারই লেট হবে, কারণ ছুটির দিন সবাই একটু লেট করে ঘুম থেকে উঠে আস্তে ধীরে রেডি হয়ে তারপর অনুষ্ঠানে যায়। এই তো আমরা মা মেয়ে রেডি হয়ে গিয়েছি, এখন বের হয়ে যাব। তো এবার আমরা যাচ্ছি আর আমার নেবার ভাবিও যাচ্ছে, একসাথেই যাচ্ছি আমরা। তো ভালোই লেগেছে এবার আমরা একসাথে গিয়েছি আর আমরা একসাথে মিলে খুবই মজা করেছি, খুবই ভালো লেগেছে। আর এবার আমাদের এলাকা থেকে বেশ অনেক ফ্যামিলি গিয়েছে পরিচিতর ভেতরে, মানে খুব ভালো লেগেছে। ওখানে গিয়ে দেখা হয়েছে, সবার সাথে কথা বলেছি, খুব মজা করেছি, অনেক মজা হয়েছে। এই তো কথা বলতে বলতে চলে এসেছি। আর ওয়েদারটাও সেদিন খুবই ভালো ছিল আর প্রচণ্ড গরম পড়েছিল। আমাদের এখানে এখন মোটামুটি বেশ গরম পড়ে গিয়েছে, তো সেদিন আসলে অনেক গরম পড়েছিল। তো তারপরেও ভালোই লেগেছে, যেহেতু ওয়েদারটা ভালো, কোনো বৃষ্টি ছিল না। এই তো চলে এসেছি। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের ছেলে, বাচ্চারা এদিকটাতে খেলা করছিল। তো মোটামুটি অনেক ফ্যামিলি চলে এসেছে, গিয়ে দেখি। আর আমি যেই কিচেনে ঢুকে গিয়েছি আমার ফ্রেন্ডের সাথে, তো কি কি আয়োজন করা হয়েছে একটু দেখাচ্ছিল, ভিডিও করছিলাম। তো এখানে অনেক ডেজার্ট বানিয়ে নিয়ে এসেছে, বরাবরের মতোই আগের মতোই এক একজন এক একটা বানিয়ে নিয়ে এসেছে। তো সেগুলো সব ফ্রিজে রাখা হয়েছে। আর এবার বিরিয়ানি রান্না করে হয়েছে, বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল। এই তো বড় বড় পাতিলে বিরিয়ানি রান্না করা হয়েছে।
আর এখানে ডিমের কোরমা করা হয়েছে। আর গতবারের থেকে এবার অনেক বেশি মানুষ হয়েছে। তো এত মানুষে আসলে আলাদা আলাদা করে রোস্ট, পোলাও, রেজালা এগুলো রান্না করাটা বেশ কষ্ট হয়ে যায়। তো এবার সবাই মিলে ডিসিশন নিয়েছে যে বিরিয়ানি করবে, তো বিরিয়ানিটা রান্না করেছে। আর এদিকটাতে আমার নেবার ভাবি জিলাপি বানিয়ে নিয়ে গিয়েছে, তো এটা একটু খুলে দেখছিলাম। আর দেখুন কতগুলো পেঁয়াজ বেরেস্তা করা হয়েছে, তো এগুলো সব বিরিয়ানিতে আর ডিমের কুরমাতে দেয়া হবে। এই তো এখানে ছিল নারিকেলের লাড্ডু, তো এটাও মনে হয় একটি ভাবি বানিয়ে নিয়ে এসেছে। এই তো অনেক ধরনের ডেজার্ট ছিল। আর এই যে পাতিলে নাড়া দেওয়ার যেই চামচটা, সেটা আমার ফ্রেন্ডের ভাই ফ্যাক্টরি থেকে বানিয়েছে। তো এটা আর কি একটু দুষ্টুমি করে দেখাচ্ছিল নেড়ে চেড়ে, আর প্রচুর ভারী ছিল জন্য আর কি দুষ্টুমি করে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছিল। এই তো অনেক ফ্যামিলি চলে এসেছে, আস্তে আস্তে সবাই চলে আসছে। এই তো বিরিয়ানির ভেতরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেওয়া হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই কাজগুলো আমার ফ্রেন্ডের ভাই করছিল, তো যেহেতু উনি এই দায়িত্বে ছিল তো উনিই রান্না করেছে, তো উনি সব কিছু সিস্টেম করছে। যেহেতু অনেক সময় হয়ে গিয়েছে, সবাই খাওয়া দাওয়া করবে, তো খাওয়া দাওয়া করার আগেই এগুলো করা হচ্ছে। তো পেঁয়াজ বেরেস্তাটা ছিটিয়ে দেওয়া হচ্ছে। আর বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তাটা ছিটিয়ে দিলে ঘ্রাণটাই অন্যরকম হয়ে যায়। আর যেহেতু বিরিয়ানি, তো অনেক মজা হয়েছিল। এই তো ডিমের কোরমাটাও দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। তো এখন খাবার সার্ভ করে দেয়া হবে। আর যেহেতু অনেক বড় পাতিল, একা নেওয়া তো সম্ভব না, তো দুইজন মিলে ধরে নিয়ে যাচ্ছে। এখন টেবিলে খাবার দিয়ে দেয়া হবে, তো যার যার মতো নিয়ে খাবে, কারণ এটা যেহেতু সবাই মিলে অনুষ্ঠান, তো সবাইকে তো আর বেড়ে খাওয়ানো সম্ভব না, অনেক মানুষ, তো বেড়ে রাখবে, যার যার ইচ্ছা মতো সে সে নিয়ে খাবে।
আর সবচাইতে বেশি এনজয় করেছে বাচ্চারা। তো যেহেতু আমাদের ঈদ পূর্ণমিলনটা করা হয় আসলে মূলত বাচ্চাদের জন্যই, এখানে যে যাই বাচ্চারা ছোট বা এখানে হয়েছে, ওরা তো আর ঈদ বলতে বোঝে না কিছু। তো বাচ্চাদেরকে মূলত বোঝানোর জন্যই এই অনুষ্ঠানগুলো করা হয়, যেন ওরা বোঝে যে আমাদের ধর্মীয়, আমাদের ঈদ, তারপরে ঈদে আমরা অনেক আনন্দ করি, আমাদের এগুলো আসলে এখানে ইটালিতে থাকি, তো এখানে যেহেতু ওদের অনেক ধরনের অনেক অনুষ্ঠান হয়, ওরা সেই অনুষ্ঠানগুলোই দেখে। আসলে আমাদের মুসলমানদের যে অনুষ্ঠান হয় বা ঈদ হয়, ঈদে যে এত আনন্দ হয়, সেগুলো তো আসলে বাচ্চারা না করলে বুঝবে না। তো যার কারণেই এগুলা করা, যেন আমাদের বাচ্চারা বোঝে, ওরাও যেন বলতে পারে যে না, আমাদেরও অনেক অনুষ্ঠান আছে, ঈদ আছে, আমরা মুসলমান, আমরা ঈদ করি, রোজা করি বা কোরবানির ঈদ করি, তো আমাদের এরকম আনন্দ হয়। তারপরও আমরা ছোটোবেলায় যে আনন্দটা করেছি, বাংলাদেশে আমরা অনেক আনন্দ করে বড় হয়েছি। ঈদের মধ্যে আমরা নতুন জামা কাপড় পরেছি, নতুন জামা কাপড় কিনেছি, অনেক আনন্দ করতে করতে বড় হয়েছি। এইখানকার বাচ্চারা তো আর এই জিনিসগুলো পায় না, বোঝে না, এগুলো না করলে ওরা বুঝবেও না। তো তারপরেও আলহামদুলিল্লাহ এখানে যতটুকু করা হয় অনেক কিছু, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, যারা যারা কষ্ট করেছেন, রান্নাবান্না থেকে শুরু করে একটা অনুষ্ঠান করাটা এটা মুখের কথা না আসলে। বিদেশের বাড়িতে যেহেতু এখানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো এখানে নিজেদেরই সব কিছু করে নিতে হয়। তো অনেক কষ্ট করেছে যারা যারা করেছে। আমার ফ্রেন্ডও অনেক কষ্ট করেছে, যেহেতু আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের ভাই, ওনারা সবাই মিলেই এই অনুষ্ঠানটার আয়োজন করেছেন। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ওনারা অনেক কষ্ট করেছে, আর যার জন্য আমরা একটু আনন্দ করতে পেরেছি। এই তো এখন খাবার বেড়ে দেয়া হয়েছে, সবাই যার যার মতো নিয়ে নিয়ে খাচ্ছে। আর বিরিয়ানিটাও খুবই মজা হয়েছিল, মনে হচ্ছিল পুরো বিয়ে বাড়ির বিরিয়ানি, খুব টেস্ট হয়েছিল। তো এখানে বিরিয়ানি ছিল, ডিমের কোরমা ছিল, আর অনেকক্ষণ পরে মনে হয় একটা ভাবি এসেছিল, উনি কাবাব বানিয়ে নিয়ে এসেছে। তো কাবাবটাও বেশ মজা ছিল।
আর এই পূর্ণমিলনটা রোজার ঈদে যেখানে করা হয়েছে, কোরবানির ঈদেও একই জায়গায় করা হয়েছে। তো যেহেতু এখানে একটু সুযোগ সুবিধা বেশি আর অনেক বড় যেহেতু, আর বাচ্চা কাচ্চারা সুন্দর করে খেলাধুলা করতে পারবে, বাইরেও যেহেতু খেলাধুলার জায়গা আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারবে, তো যার কারণে এখানেই করা হয়েছে। এই তো বাচ্চাদেরকে হাওয়াই মিঠাই, আমাদের বাংলাদেশে বলে এটাকে হাওয়াই মিঠাই, তো এখানে জুক্কেরো ফিলাতো বলে, তো বাচ্চাদেরকে করে দেয়া হচ্ছে। তো এই কাজটা আমার ফ্রেন্ডের ভাই করছিল। আর এই তো ঈদ পূর্ণমিলনের যে স্টেজটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এদিকটাতে আমরা কয়েকজন ভাবি মিলে, আমার নেবার ভাবি, আমার ফ্রেন্ড, আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করছিলাম। আর এদিকটাতে বাচ্চাদের জন্য কিছু গিফট নেওয়া হয়েছে, মেয়ে বাবুদের জন্য প্রজাপতির যে পাখা সেগুলো দেয়া হয়েছে, আর ছেলেদের ছোট ছোট গাড়ি দেয়া হয়েছে। আর খাওয়া দাওয়ার শেষে এখন খেলাধুলা শুরু হবে। তো যেহেতু মূলত বাচ্চাদের জন্যই অনুষ্ঠানটা আসলে করা, তো এই তো বাচ্চারা বসে আছে, ওরা খেলায় অংশগ্রহণ করবে। তো একজন একজন করে বাচ্চারা খেলায় অংশগ্রহণ করবে। বাচ্চারা খুবই এক্সাইটেড আর খুবই আনন্দ করছে যে কখন ওদের জন্য খেলা হবে আর ওদেরকে কখন পুরস্কার দেয়া হবে। এই তো প্রথমেই খেলা অংশগ্রহণ করেছে আমার নেবার ভাবির ছেলে। একে একে বাচ্চারা আসলে খুবই মজা পাচ্ছিল। আর এই খেলাটা হচ্ছে হাড়িভাঙ্গা খেলা। তো যেহেতু আমাদের এখানে হাঁড়ি নেই, তো বেলুন দিয়েই করা হয়েছে। আর প্রতিটা বাচ্চা এত সুন্দর করে খেলা খেলছে, মনে হয় যেন ওরা আগে অনেক খেলেছে। তো ওদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে চোখ বেঁধে দিবে, যেন একটা হাতে লাঠি দিয়ে ওই বেলুনটার মধ্যে বাড়ি দিতে হবে। তো খুব সুন্দর করে ওরা খেলছিল।
এই তো এটা হচ্ছে আমার ফ্রেন্ডের ছেলে, আর একটুর জন্য বাড়ি দিতে পারলো না। আর এই যে বেবিটা, কিউট বেবি, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের ভাইয়ের বেবি। আর এই বাবুটা খুব সুন্দর খেলা খেলেছে, মনে হচ্ছিল যে ডাইরেক্ট যেই বেলুনে বাড়ি দিয়েছে। তো খুব মজা করেছি আমরা আসলে, খুব হাসাহাসি হয়েছিল যে ছেলেটা খুব সুন্দর করে খেলা খেলেছে, মাশাল্লাহ। আর এদিকটাতে আমাদের মহিলাদের জন্য কিছু খেলা রেখেছে, সেটা হচ্ছে বালিশ খেলা। তো অনেক দিন হয়েছে আসলে বালিশ খেলা খেলা হয় না, তো খুবই মজা করেছি সেদিন, খুব আনন্দ হয়েছে। তো সবাইকে গোল করে চেয়ারের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। তো এখন বালিশ খেলা হচ্ছে মিউজিক ছেড়ে। তো সেই সময়টা আমার কাছে খুব ভয় লাগছিল, মনে হচ্ছিল আমার কাছে বালিশ আসলেই মিউজিক বন্ধ হয়ে যাবে। তো খেলতে খেলতে আমি সেকেন্ড হয়েছিলাম, তো খুবই মজা হয়েছিল। আমি ভাবতেও পারিনি এই খেলাটাতে আমি সেকেন্ড হব। আমি সেকেন্ড হয়েছি আর আমার ফ্রেন্ডের মেয়ে ফার্স্ট হয়েছে। তো এখন খেলতে খেলতে সবাই আউট হয়ে গিয়েছে, এখন আমরা শুধু তিনজন খেলছিলাম। এই তো খেলতে খেলতে এখন আমরা দুইজন খেলছিলাম। তো খেলাধুলা করতে করতে অনেক বেজে গিয়েছিল। তো এখন ডেজার্টের পালা, সবাই মিলে ডেজার্ট খাবে। তো এক একজন এক একটা বানিয়ে নিয়ে এসেছে, তো সবাই একে একে যার যার মতো নিয়ে এখন টেবিলে রেখে দিবে। তো দেখতে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল বাংলাদেশের বিয়ে বাড়ি। তো বাংলাদেশের বিয়ে বাড়িতে এরকম করেই নেয় ডেজার্ট, বা যে যেটা বানায় সেটা নেয়, খুবই ভালো লাগে। আসলে বিদেশের বাড়িতে ছোটোখাটো এই অনুষ্ঠানগুলোই আমাদের জন্য অনেক কিছু, আমরা অনেক এনজয় করি আলহামদুলিল্লাহ। এই তো একে একে সব ডেজার্ট রাখা হয়েছে। আমি যে দইটা বানিয়ে নিয়ে গিয়েছিলাম সেটাও রেখে দিলাম।
আর এক একজন এক একটা বানিয়ে নিয়ে গিয়েছে, অনেক কিছু হয়ে গিয়েছিল, আসলে জায়গাও ছিল না খাওয়ার মতো। যেহেতু বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, বিরিয়ানিটাও খাওয়া হয়েছে। এখানে স্যান্ডউইচ ছিল, চিকেন স্যান্ডউইচ, চিকেন প্যাটিস ছিল, তারপর নারকেলের নাড়ু ছিল, জিলাপি ছিল, কেক ছিল, চটপটি ছিল, তারপরে লাড্ডু ছিল, অনেক কিছু ছিল। আর এখানে যে চই পিঠা ছিল। আর আমার দইটা এত বেশি পছন্দ করেছে সবাই, দেওয়ার সাথে সাথেই দই শেষ হয়ে গিয়েছে, অনেকে দই পায়নি। বলছিল দইটা যারা যারা খেয়েছে বলছিল দইটা এত বেশি টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে। এই তো সবাই যার যার মতো নিয়ে নিচ্ছে ডেজার্টও। এই তো আমি আমার মতো ডেজার্ট দিয়ে প্লেটটা সাজিয়ে নিচ্ছি। এখানে সন্দেশও ছিল, তো সন্দেশটাও খুবই মজা লেগেছে। আর এই তো মজাদার চটপটি, লোভনীয়, এটা খাবো না তা তো হয় না। তো আমি চটপটিও খেয়েছি, আবার ফুচকাও খেয়েছি। তো ডেজার্ট তেমন বেড়েছি ঠিকই, কিন্তু তেমন একটা খাওয়া হয়নি। আসলে মিষ্টি জিনিস যেহেতু এত বেশি খাওয়া হচ্ছিল না, পেটও ভরা ছিল। তো চিন্তা করলাম ডেজার্ট না খেয়ে চটপটিটা খাই, যেটা আমার পছন্দ, খুবই প্রিয়। তো আমি আর আমার মেয়ে খাচ্ছিলাম। আর চটপটিটা অনেক বেশি মজা ছিল, আর ফুচকা দিয়ে খেতে তো আরও বেশি মজা লাগছিল। এই তো এদিকটাতে আমার ফ্রেন্ডের মেয়ে আর আমার মেয়ে বসেছিল। একটু বাইরে আসছিলাম হাঁটাহাঁটির জন্য, কারণ অনেকক্ষণ বসে থাকা হয়েছে। তো চিন্তা করলাম একটু বাইরে যাই, বাইরে হাঁটাহাঁটি করি। আর এই তো এখানে কিছু ভাবিরা একই রকম ড্রেস পরেছে, দেখতে ভালো লাগছিল। ডেজার্ট খাওয়া দাওয়া শেষ করে এখানে আবারও খেলা হচ্ছিল। তো এখন একটু বড়রা খেলছিল, তো আমাকেও বলছিল। তা যেহেতু আমি শাড়ি পরে গিয়েছি, তো আমি চিন্তা করলাম যে না, আমি আর খেলবো না, কারণ শাড়ি পরে আসলে চোখ বন্ধ করে যাওয়া যায় না। তো অনেকভাবেই বলছিল যাওয়ার জন্য, খেলায় অংশগ্রহণ করার জন্য, ইচ্ছা করে যায়নি। তো এই তো মেয়েদের খেলা হচ্ছিল এখন। এই তো আমার ফ্রেন্ডও খেলায় অংশগ্রহণ করেছে। আসলে খুবই মজা করেছি সেদিন, অনেক ভালো লাগছিল। এখানে একে একে সব মহিলারাই খেলায় অংশগ্রহণ করছিল। আর যেহেতু সবার জন্য গিফট রাখা হয়েছে, এখানে খেলার মাধ্যমে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ওনাদের জন্য কিছু পুরস্কার রাখা হয়েছে আর বাচ্চাদের জন্য কিছু গিফট রাখা হয়েছে। আর বাচ্চারা তো বোঝে না, ফার্স্ট সেকেন্ড থার্ড ওরা তো আর এগুলো বোঝে না। তো বাচ্চাদের জন্য প্রায় একই রকম গিফট রাখা হয়েছে। তো সব বাচ্চাদেরকে সিরিয়ালে দাঁড়া করিয়ে গিফট দেওয়া হচ্ছিল। তো বাচ্চারাও খুবই খুশি। এই তো আমার ফ্রেন্ডের ছেলে কি পেয়েছে সেটাই দেখাচ্ছিল আমাকে। ও একটা ঘড়ি পেয়েছে। আর গিফট তো গিফটই, গিফটে কি পাবো সেটা কোনো বিষয় না। তো খেলাধুলা একটু আনন্দ হয়েছে, ছোটোখাটো গিফটের আয়োজন করা হয়েছে, সেটাই অনেক কিছু। এই তো আমার ফ্রেন্ডের ভাইয়ের বাবুটা মাশাল্লাহ, ও একটু ডান্স করছিল, তো আমার খুব কিউট লাগছিল, তো একটু ভিডিও করলাম। যেহেতু মিউজিক চলছিল, তো মিউজিকের সাথে সাথে ও ডান্স করছিল। এই তো আমার ফ্রেন্ডের ছেলে, ও দুইবার গিফট পেয়েছে, যেহেতু দুই খেলাই ও ফার্স্ট হয়েছে। এই তো আমি যে সেকেন্ড হয়েছি, আমার গিফট। এই তো একটা ঘড়ি, দেয়াল ঘড়ি। এখানে ফার্স্ট সেকেন্ড একই গিফট রাখা হয়েছে, দুজনকে দুইটা ঘড়ি দেওয়া হয়েছে। এই তো অনেক আনন্দ করেছি, অনেক ভালো লেগেছে, অনেক মজা করেছি। তো সব কিছু শেষ করে বাসায় আসতে আসতে প্রায় 12টা বেজে গিয়েছে। তো ওখান থেকে আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, তো ফ্রেন্ডের বাসায় কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে বাসায় চলে এসেছি। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।